ওয়ালায়াতুহু বিল বাইতে অরিয়ানুন, আর বাইতুল্লাহর তওয়াফ করতো মুশরিকরা, বাইরে থেকে যারা বহিরাগত হাজি আসতো, মহিলা পুরুষ, যদি ওই রকম কোনো কাপড় মক্কার লোকদেরকে তারা ব্রাহ্মণ মনে করতো। হিন্দুদের মধ্যে যেমন ধর্মগুরু হচ্ছে ব্রাহ্মণ, হ্যাঁ, চারটি যে তাদের কাস্ট রয়েছে তার মধ্যে শুধু ব্রাহ্মণরা, হ্যাঁ, মন্দিরে ঢুকতে পারবে, তারাই হচ্ছে পুত পবিত্র, আর বাকি সব এগুলো শূদ্র, এগুলো সব নাপাক। হ্যাঁ, বোঝা গেছে? এরা বেদ স্পর্শ করতে পারবে না, এরা মন্দিরে ঢুকতে পারবে, এরা সরাসরি পুজো পাঠ করতে পারবে না। তো এইরকমই ছিল মক্কার কাফেরদের অবস্থা আর বাইরের লোকের অবস্থা। মক্কার লোকেরা নিজেদেরকে সিনিয়র মনে করতো, পাক পবিত্র মনে করতো, কোরাইশরা বা অন্যান্য যারা ছিল। আর বাইরের লোকেরা যখন হজে আসতো, বলতো এইসব কাপড় পরে কত গুনাহ পাপ করেছি, সুতরাং আমাদের এইসব নাপাক কাপড় দিয়ে এহরাম করা যাবে না। তাহলে কী করতে হবে? এইসব মক্কার পাক পবিত্র লোকদের কাছ থেকে কাপড় ধার চাইতে হবে। যদি পেয়ে গেল তো পেয়ে গেল, সবাই তো আর কাপড় পায় না মক্কার লোকের কাপড় ধার। তখন কি করে? হ্যাঁ, যে এই কাপড়ের চাইতে উলঙ্গ হয়ে, হ্যাঁ, তওয়াফ করা আর হজ ওমরা করা, এইটাই হচ্ছে ধর্ম তাদের। জি, তাহলে প্রাচীন যুগ থেকে চলে আসছে মুশরিকদের ধর্ম হচ্ছে উলঙ্গ হয়ে ইবাদতবন্দিকে উপাসনা করা। বোঝা গেছে? আর এটা হচ্ছে তাহলে কার সুন্নাত? কোনো আম্বিয়া রসুলের সুন্নাত নাই যে ধর্ম করবে ইবাদতবন্দি করবেন আর বিবস্ত্র উলঙ্গ হয়ে, এটা কোনো নবী রসুলের ধর্ম নয়। এই ধর্ম হচ্ছে তাহলে মুশরিক পৌত্তলিকদের ধর্ম। আর এই ধর্ম ভারত উপমহাদেশে চলে গেছে দুই জাতির মাঝে, হিন্দুদের মধ্যে ন্যাংটা সাধু আছে, আর মুসলিম মাজার পূজারী পীর পূজারীদের মধ্যে রয়েছে ন্যাংটা পীর রয়েছে। পাকিস্তানেও আছে, আর ভারতেও আছে, আর বাংলাদেশেও আছে। কথা বুঝতে পারছেন? আর ন্যাংটা পীর মানে কেউ যে ঘৃণা করে তা না, একটা সাধারণ লোক যদি কেউ ন্যাংটা ঘুরে কত ঘৃণা, তাই না? ছি ছি ছি। কিন্তু পীর যদি ন্যাংটা হয়, সাধু ন্যাংটা হয়, তাহলে তার থেকে তারপর রোগ নিচ্ছেন নারী পুরুষ সবাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে এই জাতি আছে কোথায়? জি, এই ধর্ম হচ্ছে মক্কার কাফের মুশরিকদের বা আরবের 1400 বছর আগের কাফের মুশরিকদের ধর্ম। আল্লাহ হেফাজত করুন। তো ঘোষণা করে দেওয়া হলো যে আগামী বছর কোন উলঙ্গ ব্যক্তি তওয়াফ করতে পারবে না। ওয়ালা ইয়াতুফ বিল বাইতি ওরিয়ান। হ্যাঁ, তো তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরিতে কি করলেন? হজ করলেন। দশম হিজরিতে বিদায় হজ করলেন। জি, তো এই হজ ফরজ। চলেন তারপরে তাহলে হাদিসের দিকে যাই। বলছেন 1513 নম্বর হাদিস, হাদিস আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন। তিনি বলছেন, কানাল ফজল রাদিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফজল বিন আব্বাস, আব্দুল্লাহ বিন আব্বাসের ভাই, আরেকজন ভাইয়ের নাম ছিল ফজল বিন আব্বাস, আব্বাসের ছেলে ফজল। আর এই ফজল অত্যন্ত সুন্দর সুঠাম মানুষ ছিল, লম্বা আর সুন্দর, যেমন দেখতে আর ওই রকমই ফর্সা আর সুঠাম মানুষ ছিল, আর যুবক, যুবক ছেলে একবারে। হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লামের আত্মীয় হিসাবে কে হয়? চাচাতো ভাই, আব্বাসের ছেলে, আব্বাসের ছেলে আবদুল্লাহ আর আব্বাসের ছেলে ফজল। এক ভাই আর এক ভাই সম্পর্কে বর্ণনা করছেন যে আমার ভাই ফজল রসুলুল্লাহ সাল্লামের বাহনের পেছনে বসেছিল। রদিফ বলা হয় ওটের পিঠে যে পিছনে, ওটের পিঠে বা বাহনের আপনার ঘোড়ার পিঠে, খচ্চরের পিঠে যে পিছনে বসে থাকে তাকে রদিফ বলা হয়। জি, আজকাল যেমন আপনার বাইকে, মোটর সাইকেলে দুইজন বসলে পিছনে একজনকে বসাচ্ছেন, যে চালক সামনে বসছে আর পিছনে একজন বসছে, এ হচ্ছে রদিফ তখনকার ভাষায়, আরবি ভাষায়। তো এই ফজল বিন আব্বাস রসুলুল্লাহ স্যার পেছনে বাহনে বসেছিল। ফাজাআত ইমরাআতুন, হজের মৌসুম, বিদায় হজের বছরের ঘটনা। জনৈক মহিলা আসলো খাস আম গোত্রের, খাস আম বংশের একজন মহিলা আসলো মাসলা জিজ্ঞাসা করার জন্য। কিন্তু মহিলাও সুন্দরী, আর এই যে ফজল এও বড় সুন্দর। এখন একে অপরের দিকে তাকাইতে শুরু করেছে। এটা প্রাকৃতিক বিষয়, যুবক যুবতীর দিকে তাকাবে, পুরুষের একটা নারীর দিকে টান আছে আর নারীর পুরুষের দিকে টান আছে। আমরা পুরুষরা অনেক সময় মনে করি যে মনে হয় আমাদেরই শুধু টানটা আছে কার দিকে? হ্যাঁ, মহিলা জাতির দিকে। মহিলা দেখলে তাকাতে ইচ্ছা করে, তাই না? না, মহিলাদের মধ্যে আল্লাহ এটা দিয়ে দিয়েছেন, এটা প্রকৃতি তাদের, যে কোনো যুবক দেখলে হ্যাঁ ওর দিকে তাকাতে চাইবে। একমাত্র আল্লাহর ভয় তাকওয়া যার মধ্যে আছে। ওই রকম পুরুষদের মধ্যে যার মধ্যে তাকওয়া আছে সে তাকাবে না, সে কোরআনের বাণীর উপর আমল করবে। ইয়া গুদ্দুমিন আবসার, দৃষ্টি নত করে নাও, সূরা নূরে আল্লাহ বলছেন। ওই রকমই মহিলা, কুল্লিল মুমিনাতে ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মুমিন নারীদেরকে বলো রাস্তাঘাটে চলাফেরা করলে বা বেগানা নন মাহরাম পুরুষ সামনে পড়লে ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন দৃষ্টিকে অবনমিত রাখে, দৃষ্টি নিচে রাখে। এটা হচ্ছে ইসলামের নির্দেশ। কিন্তু এর ব্যতিক্রম যারা দিন পালনে দুর্বল, ইমান দুর্বল, আর শারীরিক চাহিদা রয়েছে, তারপরে যৌবন রয়েছে বিশেষ করে, তো স্বাভাবিক এটা ফিতরি জিনিস, প্রাকৃতিক জিনিস যে পুরুষ নারীর দিকে তাকাবে, নারী পুরুষের দিকে তাকাবে। আর যুবক হলে তো বলতে হয় না, অবিবাহিত হলে আরও বেশি। সেটা অনেক সময় নেক মানুষ কিন্তু অবিবাহিত, অবিবাহিতা, স্বাভাবিক যে অবিবাহিতা সে একটা জোড়ার আশা করছে, আর অবিবাহিত সেও একটা আশা করছে যে আমি আমার জোড়া খুঁজি, তো যার ফলে তাকাতে পারে, স্বাভাবিক এটা।